হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে। স্বাধীন ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখবো Pakistani three piece embroidery plus sequence কাজ।
আচ্ছা, Pakistani three piece embroidery plus হচ্ছে কাজ করা। এগুলো একটা একটা করে হয় নাই, আমরা একটা একটা করে খুলে আপনাদেরকে দেখাই দিব। যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
এই যে দেখেন, এগুলো একদম ফ্রি সাইজ।
ফ্রি সাইজ, হাতাটার নিচের দিক থেকে বের হবে, সুন্দর প্রিন্ট করা, অনেক কোয়ালিটি সম্পূর্ণ হবে।
হ্যাঁ, হাতার নিচে হবে, পিছনটাও সুন্দর। এটার কালার হবে তিনটা কালার হবে।
এটার কালার আছে হচ্ছে তিনটা কালার। আচ্ছা ঠিক আছে, আমরা কালার দেখে নিব। তার আগে ওড়নাটা দেখে নিই। একদম ফুল পাঁচ হাতের ওড়না, বড় ওড়না, একদম বড়।
ওড়না বিশাল বড় এবং কাজ করা, পুরোটাই কাজ করা, পুরো ওড়নাতেই কাজ করা। এই যে কালার হবে তিনটা কালারই সুন্দর।
এটা একটা কালার, আরেকটা কালার।
এই যে একটা
ভাল লাগলে দ্রুত অর্ডার করেন। দেখেন, যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দেবেন। হোম ডেলিভারি সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। একদম যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। সারা বাংলাদেশ থেকে। দেখেন কত সুন্দর সুন্দর কালার,
ওনার কাজগুলো না হেবি সুন্দর।
ওড়নাতে কাজ করা। এগুলো কি সবগুলোর দাম সেম থাকবে না আলাদা?
হ্যাঁ আপু, সবগুলোর দাম সেম।
আচ্ছা, এগুলো সবগুলোর দামই কিন্তু সেম থাকবে। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
আর এগুলো সবগুলো ওড়নাতেই কাজ করে থাকবে, সবগুলো ওড়না খুলে দেখালাম না, ভিডিও বড় হয়ে যায় এই কারণে।
দেখেন, আমরা শুধু জামাগুলো খুলে খুলে দেখব। দেখেন অনেক কালেকশন আছে, যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। এই সবগুলো কি দাম কি সেম থাকবে ভাইয়া?
হ্যাঁ আপু, সবগুলো এগুলো একদম অফার প্রাইসে থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
কত করে দিবেন? এগুলো অফারে পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ, তাই না?
এগুলো হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা।
দামে তো চেঞ্জ নাই।
না আপু, দামের কোনো চেঞ্জ নাই।
এই ভিডিওতে যেটাই নেবেন আটশো পঞ্চাশ টাকা।
কাপড় কোয়ালিটি ভালো হবে, যারা গিফট করবেন বা বাইরে পরার জন্য জামাগুলো নিতে পারেন, অনেক কোয়ালিটি ফুল এবং ভালো হবে।
অনেক সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন। হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য রয়েছে। দেখেন, যার যেটা ইচ্ছা দ্রুত অর্ডার করেন, যা দেখছেন সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করে দিবেন। এগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
ওই যাও কাজগুলো দেখেন কত সুন্দর।
খুবই সুন্দর দেখেন,
আবারও বলছি, এগুলো সবগুলো ওড়নাতেই কাজ করা থাকবে, ওড়না ফুল পাঁচ হাত হবে এবং ভালো হবে কোয়ালিটি।
আটশো পঞ্চাশ। ওড়না একদম বড় পাঁচ হাতের ওড়না এবং দেখেন কাজ করা, ওড়নাতে কিন্তু কাজ করা আছে, জামাতেও কিন্তু কাজ করা আছে। আটশো পঞ্চাশ টাকায় আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন শুধু।
এই যে দেখেন খুবই সুন্দর, কালার কোয়ালিটি অনেক ভালো। এগুলো মার্জিত কালার, মানে যে কোনো বয়সের জন্য এই কাপড়গুলো আপনারা নিতে পারেন, সব বয়সের জন্য এগুলো ভালো হবে।
খুবই সুন্দর, ওড়নাটাও হেভি সুন্দর, কাজ করা অনেক কোয়ালিটি।
ওনাটাও খুবই সুন্দর।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, শেষে অনেক ভালো ভালো কালেকশন।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, মানে কাজের ডিজাইন প্রিন্ট কিন্তু আলাদা আলাদা, কোনোটার সাথে কোনোটা মিলবে না, সবই আলাদা। আপনারা একটু দ্রুত অর্ডার করবেন, একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা বেশ কয়েকটা কালেকশন নিতে পারবেন। এই যে এই কালারটা দেখেন, এটা অনেক সুন্দর, অল ওভার কাজ করা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, যেটা দেখছেন সেটা পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন।
খুবই ভাইরাল একটা ডিজাইন। ওড়নাগুলো দেখেন আপনি, নামাজ কালাম পরার জন্য খুবই ভালো, নামাজি ওড়না।
এই যে দেখেন একদমই সুন্দর নামাজি ওড়না, সবগুলো কাপড়ই সুন্দর, যেটা ভাল লাগে আপনাদের, কম দামে সেরা মানের কালেকশন।
এগুলো আমরা খুচরো সর্বনিম্ন বিক্রি করি বারোশো পঞ্চাশ টাকা, বারোশো তেরোশো।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন, মাত্র আটশো পঞ্চাশ, যেটাই নেবেন আটশো পঞ্চাশ। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। আপনাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ, যার লাগবে দ্রুত অর্ডার করেন। শুধু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক। দেখেন কালার কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো হবে। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর।
এই জামাটা খুবই প্যাক,
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর দেখেন, পুরাটা জুড়ে কাজ করা।
ওড়নাটাও দেখেন,
এই যে ওড়নাটাও দেখেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো জায়গা থেকে। আবারও দামটা বলে দিই, আটশো পঞ্চাশ, যেটাই নেবেন আটশো পঞ্চাশ টাকা। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। অবশ্যই ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন।
এটা ওড়নাটা অনেক সুন্দর।
দেখেন এই কালারটা কত সুন্দর, সবগুলোই খুব মার্জিত কালার, যে কারোর জন্য আপনারা নিতে পারেন।
যারা বিজনেস করেন তার জন্যও নিতে পারেন, এগুলো ভালো।
জি খুবই সুন্দর, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন। আর এগুলোর সাথে আরও যদি কোনো কালেকশন আপনারা নিতে চান সেটার জন্য ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা ভিডিও শেষে আমাদের লোকেশন দেওয়া থাকে।
এই যে ভিডিও লাস্ট কালেকশন,
এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট কালেকশন, দেখেন অনেক গর্জিয়াস, একদম অল ওভার কাজ করা, অনেক বেশি গর্জিয়াস,
অনেক গর্জিয়াস, খুবই সুন্দর।
খুবই সুন্দর। লোকেশন দিয়ে দিব, আপনারা চাইলে চলে আসতে পারেন। এগুলোর পাশাপাশি আরও অনেক কাপড় আছে, যে কোনো ধরনের থ্রি পিস লাগলে যোগাযোগ করবেন। এটা হচ্ছে স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি, বগুড়া, দোকান নম্বর একাত্তর, phone number zero one three zero nine eight seven seven one double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।